নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর নিয়ে চলে এলাম। রাত পোহালেই বাংলায় ফের মৌসুমি অক্ষরেখা সক্রিয় হতে চলেছে। তার জেরে উত্তরবঙ্গের সঙ্গে সঙ্গে দক্ষিণবঙ্গেও বৃষ্টিপাত হবে। উত্তরবঙ্গে ইতিমধ্যেই দুই জেলাতে অতি ভারী বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। এছাড়া একাধিক জেলায় ভারী বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত হবে, বিক্ষিপ্ত হবে বজ্রগর্ভ মেঘ থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে। সেই সঙ্গে বিক্ষিপ্ত হবে ঝোড়ো হাওয়া থাকবে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে। এবং আগামী তিন থেকে চার দিন দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে বৃষ্টিপাত কিন্তু জারি থাকবে, এদিক ওদিক করে বৃষ্টিপাত কিন্তু হবে। তবে আগামীকাল থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের মাত্রা কিন্তু কিছুটা বাড়তে পারে। অন্যদিকে ওড়িশার মধ্যে যে নিম্নচাপ বা লো প্রেশার এরিয়াটি অবস্থান করছিল সেটা কিন্তু আরও পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরে গেছে এবং এই মুহূর্তে ছত্তিশগড় সংলগ্ন অঞ্চলে অবস্থান করছে। এটা আরও পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরবে, তার কারণে আগামী সময়ে মধ্য ভারত এবং সেই সঙ্গে পশ্চিম ভারতের বিভিন্ন রাজ্যে বৃষ্টির মাত্রা বাড়তে চলেছে। তবে আমাদের পশ্চিমবঙ্গের যে বৃষ্টিটা হবে সেটা কিন্তু মৌসুমি বায়ুর জোরে বৃষ্টি হবে এবং সেটা কিন্তু বিক্ষিপ্ত হবে, এদিক ওদিক করে হবে। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে আজকে দুপুরের পরপর নতুন করে যে ওয়েদার বুলেটিন জারি করা হয়েছে সেখানে কী কী আপডেট দেওয়া হলো, কোথায় কোথায় কী কী ওয়েদার সিস্টেম এই মুহূর্তে অবস্থান করছে, একই সঙ্গে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কী আপডেট দিচ্ছে, কোন কোন জেলার জন্য নতুন করে কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে, কোথায় কোথায় অতি ভারী বৃষ্টি হতে পারে এবং দক্ষিণবঙ্গের কোন কোন জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত কদিন চলবে, সমস্ত কিছু আপনাদেরকে পরপর জানাবো। একই সঙ্গে গত চব্বিশ ঘন্টায় পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় কেমন কী বৃষ্টিপাত রেকর্ড হয়েছে সমস্ত কিছু আপনাদেরকে জানা হবে এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি কমেন্টে লিখে দেবেন, তাহলে আপনাদের জেলার আবহাওয়ার খবর আপনারা সঠিক সময়ে সবার আগে জানতে পারবেন। বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর থেকে আজকে দুপুরের পরপর নতুন করে যে ওয়েদার বুলেটিন জারি করা হয়েছে সেখানে কি আপডেট দেওয়া হলো। তো স্পেশাল বুলেটিন নাম্বার থ্রিতে সাবজেক্টে বলা হয়েছে low pressure area moved over central parts of Chhattisgarh and neighbourhood. তো নিম্নচাপ অঞ্চলটি মধ্য ছত্তিশগড় এবং সংলগ্ন অঞ্চলের দিকে সরে গেছে। আমরা দেখে নেব বিস্তারিত আপডেটে কী বলা হয়েছে। বলা হচ্ছে গতকাল যে সুস্পষ্ট নিম্নচাপটি তৈরি হয়েছিল এবং যেটা অবস্থান করছিল উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন ওড়িশা উপকূলের কাছে, এটা কিন্তু দুর্বল হয়ে একটি নিম্নচাপ অঞ্চলে পরিণত হয়েছে এবং এই মুহূর্তে অবস্থান করছে মধ্য ছত্তিশগড় এবং সংলগ্ন অঞ্চলে, যেটা বলা হচ্ছে এর সঙ্গে যুক্ত ঘূর্ণাবর্ত বা সাইক্লনিক সার্কুলেশনটা সমুদ্রপৃষ্ঠ থেকে পাঁচ দশমিক আট কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে এবং দক্ষিণ পশ্চিম দিকে হেলে রয়েছে। সেই সঙ্গে বলা হচ্ছে মনসুন ট্রাপ বা মৌসুমি অক্ষরেখা সেটা এই মুহূর্তে পাস করছে শ্রী গঙ্গানগর, তারপরে শিবপুরি, দামোহা, তারপরে বলা হয়েছে এই যে নিম্নচাপ অঞ্চল রয়েছে মধ্য ছত্তিশগড়ের ওপরে, তার ওপর দিয়ে তারপরে ওড়িশার কলিঙ্গপট্টনম এবং তারপরে বলা হয়েছে পূর্ব দক্ষিণ পূর্ব দিকে বাঁক নিয়ে মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এছাড়া বলা হচ্ছে এই যে নিম্নচাপ অঞ্চলটি রয়েছে এর কিন্তু সরাসরি প্রভাব পশ্চিমবঙ্গে পড়বে না, তবে ফেভারেবল উইন্ড প্যাটার্ন এবং সেই সঙ্গে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকবে পশ্চিমবঙ্গের মধ্যে, একই সঙ্গে মৌসুমি বায়ু কিন্তু সক্রিয় হয়ে উঠবে। তার জেরে প্রচুর বৃষ্টির মেঘ তৈরি হবে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে। তার জেরে আগামী সময়ে উত্তরবঙ্গে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। গত চব্বিশ ঘন্টায় মৌসুমি বায়ু কিন্তু অ্যাক্টিভ হয়েছিল উত্তরবঙ্গে এবং তার জেরে উত্তরবঙ্গের মধ্যে জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, কালিম্পং জেলার বেশ কিছু অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টি লক্ষ্য করা গেছে এবং দক্ষিণবঙ্গের মধ্যেও কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত হালকা মাঝারি লক্ষ্য করা গেছে। আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের যে বৃষ্টিটা হয়েছে, বলা হচ্ছে জলপাইগুড়ির মধ্যে জিটি টি এস্টেট সেখানে পনেরো সেন্টিমিটার বৃষ্টি হয়েছে। তারপরে কোচবিহার ঘুঘুমারি সেখানে এগারো সেন্টিমিটার বৃষ্টি হয়েছে। আলিপুরদুয়ারের আলিপুরদুয়ার পিটিওতে দশ সেন্টিমিটার, কোচবিহারের মেখলিগঞ্জে নয় centimetre, Jalpaiguri N H thirty one ব্রিজে নয় সেন্টিমিটার, আলিপুরদুয়ারের বারো ভিসা নয় সেন্টিমিটার, কোচবিহারের কোচবিহারে নয় সেন্টিমিটার, কালিম্পংয়ের ঝালংয়ে আট সেন্টিমিটার। তারপরে বলা হচ্ছে জলপাইগুড়ির হিল্লা টি এস্টেট সাত সেন্টিমিটার, আলিপুরদুয়ারের বক্সাদুয়ারে সাত সেন্টিমিটার, জলপাইগুড়ির ডায়ানা টি এস্টেট সাত সেন্টিমিটার, জলপাইগুড়ির দাডালা ভ্যালি টি এস্টেট সেখানে সাত সেন্টিমিটার বৃষ্টি হয়েছে। সংকোচ টি এস্টেট আলিপুরদুয়ারে সাত সেন্টিমিটার, জলপাইগুড়ির কৈলাসপুর টি এস্টেটে ছয় সেন্টিমিটার, আলিপুরদুয়ারের কুমারগ্রামে ছয় সেন্টিমিটার, তারপরে কোচবিহারে এএমএফইউ পুন্ডিবাড়ি সেখানে ছয় সেন্টিমিটার, আলিপুরদুয়ারের ডালগাঁও টি এস্টেটে পাঁচ সেন্টিমিটার, জলপাইগুড়ি জলপাইগুড়িতে বলা হয়েছে পাঁচ সেন্টিমিটার, এছাড়া জলপাইগুড়ির ডোমোহানিতে পাঁচ সেন্টিমিটার, জলপাইগুড়ির ইনডং টি এস্টেটে পাঁচ সেন্টিমিটার, এছাড়া জলপাইগুড়ির মধ্যে ঘাটিয়া টি এস্টেট পাঁচ সেন্টিমিটার, এছাড়া বলা হচ্ছে দেংবুয়াঝাট টি এস্টেট সেখানে পাঁচ সেন্টিমিটার, কুর্তি টি এস্টেট পাঁচ সেন্টিমিটার, এরপর মাঝের ডাবরি টি গার্ডেনে পাঁচ সেন্টিমিটার, জলপাইগুড়ির চেংমারি ডায়ানা সেখানে পাঁচ সেন্টিমিটার, ময়নাগুড়ি কলেজ জলপাইগুড়ি সেখানে পাঁচ সেন্টিমিটার, গোপালপুর টি এস্টেট আলিপুরদুয়ারে পাঁচ সেন্টিমিটার, আলিপুরদুয়ারের ধিমা টি এস্টেট পাঁচ সেন্টিমিটার এবং সেই সঙ্গে জলপাইগুড়ি আনন্দপুর টি এস্টেট এখানে পাঁচ সেন্টিমিটার বৃষ্টি রেকর্ড হয়েছে। আর দক্ষিণবঙ্গের মধ্যে পুরুলিয়াতে দুই সেন্টিমিটার, পুরুলিয়ার শিমুলাতে এক সেন্টিমিটার, হাওড়া উলুবেড়িয়াতে এক সেন্টিমিটার, পুরুলিয়ার তুসুমাতে এক সেন্টিমিটার এবং বীরভূমে সিউড়ি সিডাব্লিউসি সেখানে এক সেন্টিমিটার বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন নিম্নচাপটি যেহেতু পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরে গেছে, তার জেরে মহারাষ্ট্র এবং সে সঙ্গে ছত্তিশগড়ের বিভিন্ন অংশে বৃষ্টিপাত হচ্ছে। বিশেষ করে মহারাষ্ট্র এবং সেই সঙ্গে গুজরাট আর মধ্যপ্রদেশ জুড়ে প্রচণ্ড ভারী বজ্রগর্ভ মেঘ তৈরি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এই অঞ্চলটাই, এবং এই অঞ্চল জুড়ে প্রচণ্ড দুর্যোগ চলছে, ভয়ঙ্কর বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত শুরু হয়েছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ ভারতে কিন্তু মেঘলা আকাশ, উত্তর ভারতেও মেঘলা আকাশ রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের ছবিটা, যেখানে দক্ষিণবঙ্গের একাধিক জেলার উপরে বিক্ষিপ্তভাবে বজ্রমেঘ তৈরি হয়ে দুপুরের দিকে বৃষ্টিপাত হয়েছে নদিয়ার মধ্যে, সেই সঙ্গে হুগলি, এছাড়া আমরা দেখতে পাচ্ছি পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানে কিছু অংশ, পুরুলিয়া, সে সঙ্গে বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, এইসব জেলায় কিন্তু বিক্ষিপ্তভাবে দু একটা জায়গায় বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে। অন্যদিকে বাকি জেলাগুলি আংশিক মেঘলা আকাশ থাকলেও খুব একটা বৃষ্টিপাত হয়নি। দেখতেই পাচ্ছেন যে পূর্ব মেদিনীপুর, সেই সঙ্গে দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, এছাড়া মুর্শিদাবাদ, বীরভূমে আংশিক মেঘলা আকাশ রয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে মালদা, দক্ষিণ দিনাজপুরে আংশিক মেঘলা আকাশ, উত্তর দিনাজপুরে আবহাওয়া পরিষ্কার মোটের ওপর। এছাড়া উত্তরবঙ্গের ওপরের পাঁচ জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে আংশিক মেঘলা আকাশ থাকলেও রাতে কিন্তু নতুন করে বজ্রমেঘ তৈরি হবে এবং অতি ভারী বৃষ্টিপাত হতে পারে পাহাড়ের একাধিক জেলাতে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি আসামের দিকেও বিক্ষিপ্ত বজ্রমেঘ তৈরি হয়েছে, বিশেষ করে গুয়াহাটি, গোয়ালপাড়া, এদিকে আমরা দেখতে পাচ্ছি তেজপুর, হোজাই, তারপরে মেঘালয়ের মধ্যেও কিন্তু বিক্ষিপ্ত বজ্রমেঘ থেকে বৃষ্টিপাত হয়েছে। ত্রিপুরার ছবিটা আপনাদেরকে দেখাবো, যেখানে ত্রিপুরাতে আংশিক মেঘলা আকাশ হলেও বৃষ্টিপাত কিন্তু খুব একটা রেকর্ড হয়নি। এছাড়া আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের মধ্যেও মেঘ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, বিশেষ করে ময়মনসিংহ, সিলেট, খুলনা, বরিশাল এবং চট্টগ্রামে মেঘের পরিমাণ একটু বেশি, বাকি অংশে আংশিক মেঘলা আকাশ রয়েছে। বঙ্গোপসাগরের ছবিটা আপনাদেরকে দেখাবো, যেখানে বঙ্গোপসাগরে কিন্তু এই মুহূর্তে কোনো সিস্টেম নেই, তবুও হালকা হালকা মেঘ রয়েছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সেই সঙ্গে উত্তর বঙ্গোপসাগরের বিভিন্ন অংশে। বন্ধুরা, এবারে আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর থেকে নতুন করে যে ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে সেখানে কি কি আপডেট দেওয়া হলো। তো বলা হচ্ছে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের মধ্যে, তারপর আগামীকাল উনত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে কালিম্পং এবং আলিপুরদুয়ার এই দুই জেলায় অতি ভারী বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। দার্জিলিং, জলপাইগুড়ি এবং কোচবিহারে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। সঙ্গে বলা হচ্ছে প্রত্যেক জেলায় থাকবে বজ্রপাতের সম্ভাবনা, আর সেই সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গে মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এইসব জেলায় কোনো ওয়ার্নিং নেই। তবে নদিয়া, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, হুগলি, হাওড়া, কলকাতা, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এই সব জেলার মধ্যে দু একটা জায়গায় বিক্ষিপ্ত হবে বজ্রমেঘ থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা আছে এবং এই জেলাগুলির জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এরপর উনত্রিশে আগস্ট থেকে তিরিশে আগস্ট দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে ভারী বৃষ্টি হবে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সব জেলার কিছু কিছু অংশে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে। বাকি কালিম্পং, দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় বিক্ষিপ্ত হবে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। গোটা উত্তরবঙ্গে থাকছে হলুদ সতর্কবার্তার সঙ্গে ঝোড়ো হাওয়া থাকতে পারে, বিক্ষিপ্ত হবে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে প্রত্যেক জেলার মধ্যেই। আর দক্ষিণবঙ্গ জুড়ে প্রত্যেক জেলায় থাকছে বজ্রপাতের সম্ভাবনা, সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। গোটা দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলার জন্যই হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এরপর তিরিশে আগস্ট থেকে একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এই দুই জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টির হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে দার্জিলিং, কালিম্পংয়ের জন্য কোনো ওয়ার্নিং থাকছে না। দক্ষিণবঙ্গে বলা হয়েছে মুর্শিদাবাদ, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, দক্ষিণ চব্বিশ পরগনায় বিক্ষিপ্তভাবে দু একটা জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। সঙ্গে এই জেলাগুলোয় হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, হুগলি, হাওড়া, কলকাতা এবং পূর্ব মেদিনীপুর জেলার জন্য এখনও পর্যন্ত কোনো ওয়ার্নিং দেওয়া হয়নি। এরপর একত্রিশে আগস্ট থেকে ফার্স্ট সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে কোথাও কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। দক্ষিণবঙ্গের মধ্যে শুধুমাত্র উপকূলবর্তী পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনার কিছু কিছু অংশে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, সঙ্গে বজ্রপাতের সম্ভাবনা আছে আর তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা আছে। বাকি দক্ষিণবঙ্গের কোনো জেলার জন্য কিন্তু এখনও পর্যন্ত আপাতত কোনো ওয়ার্নিং দেওয়া হয়নি। এবারে আমরা দেখে নেব রেনফল ফোরকাস্টে কি আপডেট দেওয়া হয়েছে। বলা হচ্ছে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের মধ্যে, তারপরে আগামীকাল উনত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের ওপরের পাঁচ জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বিস্তীর্ণ অংশেই বৃষ্টি হবে। এই সব জেলাগুলির মধ্যে সেভেন্টি সিক্স থেকে হান্ড্রেড পার্সেন্ট অঞ্চলেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা আর দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা কম। এই জেলাগুলিতে বলা হয়েছে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন, অর্থাৎ ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট অঞ্চলেই শুধুমাত্র বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে।
এরপর উনত্রিশে আগস্ট থেকে তিরিশে আগস্ট দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের প্রত্যেক জেলা এবং দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় কিন্তু ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ গোটা রাজ্য জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা প্রবল, যেখানে সেভেন্টি সিক্স থেকে হান্ড্রেড পার্সেন্ট অঞ্চল জুড়ে কিন্তু বৃষ্টিপাত হবে রাজ্যের বিভিন্ন জেলাতে। এরপর তিরিশে আগস্ট থেকে একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের প্রত্যেক জেলাতেই ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা সেভেন্টি সিক্স থেকে হান্ড্রেড পার্সেন্ট। অন্যদিকে দক্ষিণবঙ্গে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট। এরপর একত্রিশে আগস্ট থেকে চৌঠা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের প্রত্যেক জেলা এবং দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হবে, অর্থাৎ গোটা রাজ্যের ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে ওই সময়টার মধ্যে। সর্বশেষে আমরা দেখে নেব গত চব্বিশ ঘন্টায় পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় কেমন কি বৃষ্টিপাত রেকর্ড হলো। তো উত্তরবঙ্গের দার্জিলিংয়ে সতেরো পয়েন্ট দুই মিলিমিটার, কালিম্পংয়ে একুশ পয়েন্ট নয়, জলপাইগুড়ি পঁয়ত্রিশ পয়েন্ট দুই, আলিপুরদুয়ার সাঁত্রিশ পয়েন্ট চার, কোচবিহার আটষট্টি পয়েন্ট সাত। তো উত্তরবঙ্গের ওপরের এই পাঁচ জেলায় কিন্তু ভালোই বৃষ্টি হয়েছে। তবে উত্তর দিনাজপুরে দুই মিলিমিটার, দক্ষিণ দিনাজপুরে দুই পয়েন্ট নয়, মালদায় জিরো, মুর্শিদাবাদ জিরো, বাঁকুড়া জিরো, বীরভূমে এক পয়েন্ট পাঁচ, পশ্চিম বর্ধমান শূন্য পয়েন্ট চার, পুরুলিয়া সাত পয়েন্ট সাত, ঝাড়গ্রামে এক পয়েন্ট এক, পশ্চিম মেদিনীপুর শূন্য পয়েন্ট নয়, পূর্ব মেদিনীপুরে তিন পয়েন্ট সাত, হাওড়ায় দশ মিলিমিটার, কলকাতা সাত পয়েন্ট তিন, দক্ষিণ চব্বিশ পরগনা এক পয়েন্ট ছয়, হুগলি এক পয়েন্ট পাঁচ, পূর্ব বর্ধমান দুই মিলিমিটার, সেই সঙ্গে নদিয়া শূন্য পয়েন্ট চার এবং উত্তর চব্বিশ পরগনায় এক পয়েন্ট চার মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা গত চব্বিশ ঘন্টায় ছিল তেত্রিশ পয়েন্ট চার ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছাব্বিশ পয়েন্ট নয় ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হয়েছে।